Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মানে আমাদের রিলেটিভের হলুদ, এই জন্য রেডি হয়ে গেছি। ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ করে ফেলি, এই জন্য স্টার্ট করে দিলাম। তো রেডি হওয়া শেষ, এখন বাচ্চা কাচ্চারা সব মানে গেছে বাহিরে, আমি গেলে এখন চলে যাব। এই যে আমরা ঢুকে পড়েছি হলুদে ভিতর প্রোগ্রামে। সাফওয়ান আর এই যে আমাদের ম্যাম তো শুরু করে দিচ্ছে। এই যে আমরা তিনজন, আর সাফওয়ান তো এখন বড় হয়ে গেছে, কোলে নেওয়া আর হয় না। ঘেমে গেছো? ঝুলতাছিলা? আজকে বিয়ের প্রোগ্রাম, তো এই জন্য রেডি হয়ে গেছি। আর কালকে ফুল লাগাইছিলাম, আজকেও লাগাইছি, যেহেতু দুইটা ফুল আনছিল তো ওয়েস্ট করার কোনো মানে হয় না। রেডি হয়ে গেছি, সাফওয়ানও রেডি হয়ে বের হয়ে গেছে। এখন গেট লাগিয়ে আমরা চলে যাব। এই যে আমরা বিয়েতে এসে পড়ছি, আর মিন্নাতে সেই খেলাধুলা শুরু হয়ে গেছে। এই যে আসলাম, তো আমরা অনেক জলদি আর কি এসে পড়ছি, এখনো তেমন কেউই আসেনি। সে কালকের মতো আবার আজকে ওরা এখানে খেলা শুরু করে দিচ্ছে। মিন্নাত আবার একটা বাবুকে ডাকতেছে ওর সাথে খেলার জন্য আর কি।
আম্মু।
হাসি নাই কিরম?
এই যে দেখো দেখো কে এটা, কে মা, কে এটা? মাম্মু।
আপনার ক্লোজ হন।
আম্মু।
এইভাবে।
মা জি মা বলো, মা বলো। আমি খাবো না, আমি।
আজকে সাফওয়ান হুন্ডা চালাচ্ছে, আজকে না, সাফওয়ান এখন যখনই বাইকে ওঠে তখনই বলে যে আমি চালাবো, আমি চালাবো। আমরা একটু ঘুরতেছি, যেহেতু অনেক গরম।